হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা এই শীতে গ্যাস নিয়ে চিন্তিত আছেন, তারপর হচ্ছে আপনার রান্নায় সমস্যা হচ্ছে, আপনার ইলেকট্রিক চুলা ব্যবহার করছেন, বিদ্যুৎ বিল বেশি আসছে, তাদের জন্য আর চিন্তিত না। এখন আমরা নিয়ে আসলাম মিয়াকো কোম্পানির আট লিটার কারি কুকার, যেটার মধ্যে আপনার এটার মধ্যে বিরিয়ানি, তেহারি, নেহারি, কাচ্চি হতে শুরু করে এভরিথিং রান্না বান্নার যত কাজ আছে সব কাজ আপনি এই এক হাঁড়ির মধ্যে করতে পারবেন। এটার সাথে আপনার দুইটা হাঁড়ি দেওয়া আছে, এই যে দেখেন হাঁড়ি দুইটা দেখাই দিব আমরা। এই যে এরকম দুইটা হাঁড়ি পাবেন, একটার মধ্যে বিরিয়ানি, তেহারি, নেহারি করবেন, একটার মধ্যে ভাজা পোড়ার যত আইটেমটা আছে সব আপনি তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যাপ্রন কোটেটের মধ্যে, কচু পাতায় যেরকম পানি দিলে থাকে না, এটার মধ্যেও সেম কচু পাতার মধ্যে পানি দিলে থাকবে না, টিস্যু দিয়ে মুছে দিবেন, ইজি টু ক্লিন হয়ে যাবে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এবং কয়েলটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান কয়েল। এটা লিটারে হবে আপনার আট লিটার, আট আট করে দুইটাতে আপনার ষোলো লিটার ক্যাপাসিটি হবে। সুন্দর একটা ঢাকনা পেয়ে যাবেন এটার সাথে, এই যে এভাবে দিয়ে দ্রুত রান্নাটা করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিয়াকো ব্র্যান্ডের, এটা হবে আপনার আঠারোশো ওয়াট টু টোয়েন্টি ভোল্টের গ্যাস ম্যাচ ছাড়া সকল প্রকারের রান্না আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার মধ্যে হবে না এরকম কোনো রান্না আপনার নেই এবং রান্নাটা খুবই দ্রুত হবে। আর এটা সম্পূর্ণ আপনার গ্যাসের চুলার মতো, এই যে এখান দিয়ে দেখিয়ে দিবেন, এখান দিয়ে আপনার এই যে চাইলে তিনশো ওয়াটে রান্না করতে পারবেন, চাইলে ছয়শো ওয়াটে রান্না করতে পারবেন, চাইলে নয়শো ওয়াটে, এভাবে আপনি বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। এবং রান্নাটা হয়ে গেলে অটোমেটিকলি আপনার খাবারটা ওয়ার্মে চলে যাবে, আপনার গরম থাকবে। অবশ্যই যারা এই কারি কুকারটি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এখনই নিয়ে নিন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় এবং এই প্রোডাক্টটার দাম থাকবে মাত্র ছয় হাজার চারশো টাকা।